কিছু করতে হবে না, জাস্ট পা রাখবে, গাড়ি চলবে। 6 মাসের বাচ্চার জন্য বাইক নিয়ে আসছি মাত্র 4800 টাকায়। দেখেন অবাক হয়েছেন, মাত্র 6 মাসের বাচ্চা এখন বাইক চালাতে পারবে, ব্যারিকেড সিস্টেম দেখেন। আর এটা কিন্তু রিচার্জেবল, এই যে সাথে চার্জার আছে, চার্জার দিয়ে চালাইতে হয়, চার্জ দিবেন, মোবাইল যেভাবে চালান একই সিস্টেম। এটা সামনে দিবেন, জাস্ট বাচ্চা এখানে পা রাখবে, বাচ্চার কিছু করতে হবে না, জাস্ট পা রাখবে, গাড়ি চলবে। আবার পিছে দিবেন, পিছে আসবে। কোথাও যে আটকায় গেলে গাড়ি কিন্তু উল্টায় পড়বে না, এক জায়গায় চলতে থাকবে। অনেকে বলতে পারেন যে বাচ্চা পড়ে টরে যাবে কিনা, পড়বে না, ব্যারিকেড আছে। আর পিছনে দেখেন ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো চান্সই নাই। 6 মাস থেকে 6 বছর পর্যন্ত এই গাড়ি চালাতে পারবেন। সামনে আবার এলইডি লাইট আছে দেখেন। আর প্রত্যেকটা চাকায় দেখেন বিট দেওয়া আছে, কারণ অনেকে গ্রামে নেয় যে ভাই গাড়িটা আমি গ্রামে চালাবো, এটা মাটির ভিতরে চালাইতে পারবেন, টাইসে চালাইতে পারবেন, মেন রাস্তায় চালাতে পারবেন, কারণ এটা চাকাটা অনেক হেভি আর ফ্লেক্সিবল। আর বডিটা দেখেন ভাই, ভাঙ্গার কোনো অপশন নাই। আর এটার কিন্তু এই যে চার্জিং পোর্টটা হলে এখানে আমি দেখাই দিই আপনাকে। জাস্ট ধরেন আপনি চার্জ দিবেন, 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 2-2.5 ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা হলো একেবারে মানে এক কথায় মানে খুবই সুন্দর একটা গাড়ি, বাচ্চাদের পছন্দের একটা গাড়ি। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 4800 টাকা। আর এই বাইকের যে দামটা 4800 টাকা, এটা বাইক হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, ঠিক আছে? একেবারে বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে, বাইক বুঝে পাবেন, দেখে শুনে যে যেটা ভিডিওতে দেখছেন সেম টু সেম হয়েছে, 4800 টাকা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা জাস্ট অর্ডার করার জন্য আগে অ্যাডভান্স করবেন, বাইকের টাকা বাইক হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।